হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
Good morning.
ভালো করে বলো গুড মর্নিং, না গুড নাইটটাকে কেমন বলছিল, গুড নাইট মানে কি রকম একটা বলছিল। তো যাই হোক, আবার দুজা মিলে ভিডিও করা শুরু করলাম। ভিডিও করা শুরু করলাম মানে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল 8:30 মতো, দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে না কি বলবো, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ও আজকে আমার থেকে আগে উঠেছে, তারপর আমি উঠেছি। তো কালকে জানো তো এখানে না প্রচুর বৃষ্টি হয়েছে, রাত্রেবেলার দিকে এত বৃষ্টি হয়েছে, সকালবেলা হয়নি, সকালবেলা মেঘলাই করে রেখেছে। তো ঘুমটা এত সুন্দর হয়েছে, ঘুমটা কি বলবো। তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সকালে যা বাসি কাজ ছিল সে কাজগুলো হয়ে গেছে। আজকে আমরা মাইক নিয়ে ভিডিওটা করছি, তার কারণ আশেপাশে না প্রচুর আওয়াজ আসছে, মাইক বাজছে। এই ভাবলাম আমি আমার মাইকটা নিয়ে ভিডিও করি, তাই ভিডিওটা শুরু করলাম। তো চলো এবারে কাজ করি। তো যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেছে। দেরি বলতে কেমন, আমি যখন ঠাকুরকে ফুল জল দিচ্ছিলাম তখন শম্পা ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা করে নিয়েছে। দেখো এই যে ভাত, হাঁড়িতে ভাত আছে, আর এইখানে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ হচ্ছে একসঙ্গে। আর ভাই বলছে বাজার যাবে, কখন যাবে ও?
হ্যাঁ, বললো বাজার যাবে, বলেছে যাবো, কখন যাবে কিছু বলেনি।
ভগবান, কখন যাবে বাজার আর তখন কি রান্না হবে? আমি এই দেখে আমি বললাম তুমি ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দাও, আর আজকে দুপুরটা এগুলোই খেয়ে আজকের দিনটা কাটাবো। তো যাই হোক, শম্পা রান্না বান্না করছে আজকে। আজকে না, প্রত্যেক দিনে ওই বেশিরভাগ রান্না করে, আমি খুব কম রান্না করি।
তুমি ভিডিও বানাও না, তার জন্য তো আমি রান্নাটা করে দিই। দিদিভাই বাইরে যায়, তো আমি তো ঘরেই থাকি, তার জন্য রান্না বান্নার কাজটা আমিই করে নিই। তারপর দিদিভাই যখন ভিডিও বানায় তখন তুমি ভিডিও বানাই, কিন্তু যখন ঘরে থাকে দিদিভাই রান্নাটা করে।
মা গো, কি ধোঁয়া দিচ্ছে শম্পা।
আমাকে তখন বলে তোমাকে করতে হবে না, আমি আজকে করবো। দিদিভাই কিন্তু চিকেনটা হেভি বানায়।
মা গো, নাকি চিকেনটা হেভি বানায়। তো আগে ঠিকঠাক পারতাম না, এখন ঠিকঠাক পারি। তো ও সত্যি কথা বলতে এখনো ঠিকঠাক এখন পেরে উঠে না যে কি করে মানে সবজি টবজি গুলো রান্না করতে হয়। আজকে কি মজা, কি মজা, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাবো, রিলস বানাবো। ইয়া বাবারে, আমি যাই শিবমের মায়ের কাছে। বাবারে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থেমে যাস না মামা, থেমে যাস না। আমি বৃষ্টিতে আমার একদম রান্না কমপ্লিট। আর এই দেখো ডালটা হয়ে গেছে, আর এখানে আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ আজকে তো কিছুই হয়নি, শুধু আলু সেদ্ধ আর ডাল ভাত। এই আলুটাকে ভালো করে একটু ঝাল ঝাল করে না মাখলে আজকে ভাত খাওয়াটা বেশ ভালো লাগবে না, কারণ আজকে সবজি টবজি কিছুই নেই। আর ভাই তো আজকে বাজার গেলই না, আবার বৃষ্টিটা এসে সব শেষ করে দিয়েছে। তো এই জন্য ভাবলাম আলুটাকে ভালো বেশ ঝাল ঝাল করে মাখাবো, তাহলে ঝালের কি বলবো, এই ঝাল ঝাল লাগবে, খেতে বেশ ভালোই লাগবে, ভাতগুলো সব খাওয়া হয়ে যাবে। তো আমাদের তো কোনো ব্যাপার না যে আলু সেদ্ধ ভাত হয়েছে যে আজকে ভাত খেতে পারবো না, কিন্তু ভাই খেতেই পারে না আলু সেদ্ধ ভাত, মানে ও একদম নিরামিষ ভাত খেতেই পারে না, ওর একটু আমিষ হলে বেশ ভালো হয় ভাইয়ের। সেই যখন স্নান টান করছে ডিউটিতে যাবে, আলুটা আর একটু তেল দিলে ভালো লাগবে, কিন্তু বরমশাই তেল খাবে না, তাই অনেকটাই তেল কম দেওয়া হয়েছে। যতটা পরিমাণে পেঁয়াজটা ভাজা হয়েছিল, পেঁয়াজের যে তেলটা ছিল, গায়ের যতটা তেল ছিল ওই তেলটাই। তো দেখো এই যে আলু মাখানো হয়ে গেছে, এবারে চলো খাই।
তো এই যে বিকেলবেলা এখানে ভিডিও শুট হচ্ছে, দেখতে পাচ্ছ। এইদিকে এইদিকে সবাই ভিজে গেছে, আর এইখান থেকে একজন ও উপর থেকে বৃষ্টি দিচ্ছে, এই যে মানে সাবমার্শাল থেকে পড়ছে, আর এই যে প্রতিমা ভিজে গেছে।
আমার জল ঢুকে গেছে,
সবাই অনেক কষ্ট করছে, আর কি করা যাবে,
আবার জল জল জল
জল শেষ হয়ে যাচ্ছে। আর মানে ভিডিওটা প্রতিমা ঠিকঠাক করে মানে ফিনিশিং দিতে পারছে না, ওই জন্য বারবার আমাদেরকে রিপিট করতে হচ্ছে। আর এই যে জল ভরতে হচ্ছে।
আরে শুনতে পাইনি, কানে জল ঢুকে গেছে।
হ্যাঁ, চারিদিকে জল, মানে জল যখন ছিটাচ্ছে তখন মানে জলের একটা আওয়াজ, মানে গানের সাউন্ড ওর কানে পৌঁছাচ্ছে না, ওই জন্য ভুলভাল করছে আর কি। আর এই যে একজন ওপরে উঠেছে, ও এইখানটায় বসে বসে জল দিচ্ছে।
তো যাই হোক, আজকে তো কোনো মতেই মানে কি বলবো, মেঘের বৃষ্টি তো হলো না। আজকে আমরা অন্যরকম পদ্ধতি করেছি। পদ্ধতি বলতে দেখো এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে,
পুরো একদম আন্টির চত্বরে পুরো স্নান করে নিয়েছি দুবার।
মানে বৃষ্টি দেখো, আমি অনেকক্ষণ থেকে রেডি হয়ে প্রায় আধ ঘন্টার উপরে ভাবছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হলো না। যখন এই যে ভাইঝি আর ওই যে শিবম, দেখো উপরে এই যে শিবম আর এই তো শম্পা, সবাই জানো, সবাইকে নিয়ে আমি আমার মানে কি বলবো অন্য পন্থা, মানে কি বলবো অন্য পন্থা দেখতে হলো যে যাতে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে পারি। ওই জন্য অনেক দিন থেকে আশা ছিল যে বৃষ্টি ভিজে ভিজে ভিডিও করবো, সেটা আর হলো না। আর দেখো রিং লাইটটাও বাইরে নিয়ে এসেছি,
তুমি রেডি হয়ে গেলে বৃষ্টি চলে যায় কোন দিকে। দিদিভাই বৃষ্টির জন্য ওয়েট করবে, তারপর বৃষ্টি যখন হবে তারপর দিদিভাই সাজিয়ে গুজিয়ে করবে, যখন বৃষ্টি তারপর দিদিভাই।
মেঘটা আমাকে দেখে ভয়ে লুকিয়ে যায় এই জন্য। তো সত্যি কথা বলতে এরা আমার জন্য অনেক কষ্ট করেছে, এরা হচ্ছে আমার জন্য আজকে ভিজেছে, তার জন্য আজকে ওদের জন্য একটা পাওনা।
তো আমি চলে এসেছি একদম মার্কেটে, দেখতে পাচ্ছ সবজি মার্কেট, মানে চিকেন নিতে এসেছি। বুঝতে পারছো প্রচণ্ড আজকে বৃষ্টিতে ভেজা হয়েছে, ওই কারণে প্রতিমা বললো যে তুমি যাও আজকে চিকেন নিয়ে আসো। আর এমনিতে দুপুরবেলায় খাবার দাবার তোমরা দেখেছো যে দুপুরে আমরা কী খেয়েছি। তো এমনিতে বাড়িতে মানে সবজি টবজিও কিছু নেই। আর ভাই তো এসছে ডিউটি, ভাই হচ্ছে মানে কিছু বাজার ফাজার করেছে, দিয়ে বলছে আমাকে, ও ডিউটি এসছে, বলে দাদা এগুলো তুই নিয়ে যা, আর এখান থেকে চিকেন নেবো, আর ও কী দেখি কী সবজিপত্র দেয় ওগুলোই নেবো। প্রচণ্ড বৃষ্টি, একটু আগে বৃষ্টি হচ্ছিল না, বাজারে এসেছি দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কী করে যে বাড়ি যাবো ওটাই ভাবছি। কত কষ্টে বৃষ্টির জন্য আমরা কত কষ্টে ভিডিও যে শ্যুট করলাম তার কোনো ঠিক নেই। আর এই যে এসছি আর এইদিকে শুরু হয়ে গেছে। ওই যে ভাই আসছে, তো ডিউটি এসেছিলো। আর তোর বাজার করা হয়ে গেছে? সবজি বাজার, তো সবজি বাজার করা হয়েছে। শুধু আমরা এখন চিকেনটা নেবো, আর ও ডিউটি চলে যাবে, আর আমি হচ্ছে বাড়ি যাবো আর কি। নে নে মাংস নে, কত নিবি? 1 কিলো নাকি? 1 কিলো নিলে ই খাবে আর ঝুম্পা খাবে, 1 কিলোই দিয়ে দাও। তো যাই হোক বৃষ্টিটা থেমে গেছে দেখতে পাচ্ছ, আর যাবো এখন বাড়ি, চলো যাই।
তো এই মাত্র স্নান টান করে বসেছি, আর ইচ্ছে করছে না যে কাদায় গিয়ে আবার রান্না বান্না করি, আর যেতে ইচ্ছে করছে না। ভাই নাকি এই সবজি বাজারগুলো করে রেখেছিল, আর তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টির কারণে ভাই বাজার যেতে পারছিল না, তাই বর মশাই আবার ঘুরে বাজার গেল যে দেখি ভাই বাজার করছে না করেনি। তো দেখে গিয়ে দেখে নাকি ভাই বাজার করে রেখেছিল, তা বর মশাই আবার বাজার করে নিয়ে এসছে। দেখো চিকেন নিয়ে এসছে, মিষ্টি পাউরুটি, আর এখানে আছে তোমার আলু, পেঁয়াজ, আদা, রসুন, ব্যাস এইগুলোই। তো চলো বর্ষার দিনে চিকেন ভাত খেতে তো বেশ ভালোই লাগবে। দুপুরবেলা তো এই আলু সেদ্ধ ডাল ভাত হয়েছে, আর এখন তো মাংস। চলো এবারে রান্না বান্না করতে হবে, আর এগুলো সবাই মিলে ভাগ করে খাবো। আমরা আজকে যতগুলো ক্যামেরাম্যান ছিলাম, আমাকে মানে আমার ভিডিও শুটের জন্য সবাই একটু হেল্প করেছে, তো সবাই মিলেই খাবো। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, তাই আমরা দুজন মিলে আবার রান্নাঘরে চলে এসেছি রাত্রে খাবার বানাতে।
ঠিক আছে তাহলে দিদিভাই, তুমি আজকে চিকেনটা রান্না করো, হ্যাঁ, আর আমি তোমাকে সবকিছু জোগাড় করে দিচ্ছি।
ঠিক আছে। তো আজকে না ভাবছি লাউটা এনেছে তোমার দাদা ভাইকে, লাউ মাংস করবো।
আমি তো আগেই বলেছি দিদিভাই খুব সুন্দর চিকেন রান্না করে, তার জন্য দিদিভাইকে বলছি তুমি চিকেনটা করো।
ভগবান, শুধু দিদিভাই খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর রান্না করে, এত আজকে এত প্রশংসা করছে, আজকে খারাপ হবে দেখবে। তুমি তুমি দেখো, তুমি না লাউটা কাটো, আমি আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি, লাউটা ধুয়ে কাটো, নাহলে লাউয়ের জল বেরাবে, দেরি হবে আরো রান্না করতে।
না, ভালোই হবে।
একে তো জ্বালানিও নেই বেশি, কাঠ মানে ভিজে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি লাউটা।
তুমি লাউটা হচ্ছে ধুয়ে নাও আগে ভালো জলে, দিয়ে লাউটা কাটা হয়ে গেলে তারপরে একটু মাংসটা কেটে ধুয়ে দেবে, আমি আর ততক্ষণকে হচ্ছে আদা রসুনটা বেটে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, টাটা করে দাও একটু।